সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের nbs24 news পেজটি ফলো করে রাখুন। ইসরায়েলকে শর্তহীন হত্যা চালানোর সবুজ সংকেত দেওয়া হয়নি, বললেন কাতারের আমির। সংকেত পেলে ইসরায়েল তছনছ করবে হিজবুল্লাহর ১.৫ লাখ ক্ষেপণাস্ত্র। ইসরায়েল কেন গাজায় স্থল হামলা চালানোর সাহস করছে না? হ্যাকিং করে মিসাইল বানাচ্ছেন কিম, দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে চলতে বলল চীন। গাজায় যুদ্ধবিরতির আহ্বানে বিরোধিতা যুক্তরাষ্ট্রের। এবং সামরিক আদালতে বেসামরিকদের বিচার অসাংবিধানিক, যা বলছে পাকিস্তান সুপ্রিম কোর্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে শর্তহীন হত্যা চালানোর সবুজ সংকেত দেওয়া হয়নি, বললেন কাতারের আমির। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেছেন, ইসরায়েলকে শর্তহীন হত্যাকাণ্ড চালানোর সবুজ সংকেত দেওয়া হয়নি। মঙ্গলবার উপসাগরীয় দেশটির বার্ষিক উপদেষ্টা শুরা কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতাকালে এই মন্তব্য করেন তিনি। শেখ তামিম বলেন, ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধ বিপজ্জনক উত্তেজনা, যা এই অঞ্চল ও বিশ্বের জন্য হুমকি স্বরূপ। ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপটে এই প্রথম কাতার কোনো আনুষ্ঠানিক বক্তব্য প্রদান করল। কাতারের মধ্যস্থতায় গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস ও দুদফায় তাদের হাতে আটক চার বন্দীকে মুক্তি দিয়েছে। শেখ তামিম বলেন, আমরা যে বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধি দেখছি তার বিরুদ্ধে কঠোর আঞ্চলিক ও আন্তর্জাতিক অবস্থান গ্রহণের আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, আমরা দ্বিমুখী নীতি কিংবা ফিলিস্তিনি শিশুদের জীবনকে মূল্যহীন করার নীতিকে মেনে নিতে পারি না। মনে হচ্ছে তাদের কোনো চেহারা নাই, নাম নেই। সংকেত পেলে ইসরায়েল তছনছ করবে হিজবুল্লাহর ১.৫ লাখ ক্ষেপণাস্ত্র। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে ঘিরে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে লেবাননে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। গাজায় বোমা হামলার প্রতিবাদে এবং দেশটিকে চাপে রাখতে লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলে হামলা করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এ হামলায় রকেট, ড্রোনের মতো অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের কথা বললেও ইসরায়েলকে ধরাশায়ী করতে তেমন সুবিধা পাচ্ছে না। সম্প্রতি হিজবুল্লাহ ইসরায়েলের ঘাঁটিতে হামলার কয়েকটি ভিডিও প্রকাশ করে। এতে দেখা যায় বিস্ফোরণের পরও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এও শোনা যাচ্ছে এসব সতর্ক করার জন্য গোষ্ঠীটির মূল অস্ত্র দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের দিকে ১.৫ লাখ রকেট ও দূরপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েন রাখা হয়েছে। সংকেত পেলেই তছনছ হয়ে যাবে তেল আবিব। সম্প্রতি প্রকাশিত এক তথ্যে দেখা গেছে, হিজবুল্লাহর কাছে ১.৫ লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। অধিকাংশ কয়েক কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। তবে একাধিক প্রতিবেদনে জানা গেছে, তাদের কাছে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা লেবানন থেকে কয়েকশো কিলোমিটার দূরে হামলা করতে সক্ষম। ২০১০ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী রবার্ট গেটস এক সংবাদ সম্মেলনে বলেন, হিজবুল্লাহকে নিয়ে একটি মূল্যায়ন করেছিলেন। ওই সংবাদ সম্মেলনে ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী এহুদ বারাকও উপস্থিত ছিলেন। রবার্ট গেটস বলেছিলেন, বিশ্বের অনেক দেশের তুলনায় হিজবুল্লাহর কাছে অনেক বেশি ক্ষেপণাস্ত্র, রকেট রয়েছে বলে আমরা জানতে পেরেছি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী মধ্যপ্রাচ্যে অন্যতম শক্তিশালী অবস্থানে রয়েছে। রকেট সহ বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম ব্যবস্থার আধুনিকায়ন করছে তারা। এসব কাজে ইরান তাদের সহায়তা করছে বলে অভিযোগ রয়েছে।
এছাড়া সিরিয়ার গৃহযুদ্ধে বাশার আল আসাদকে সহযোগিতা করার সময় অর্জিত অভিজ্ঞতা কাজে লাগাচ্ছে হিজবুল্লাহ। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের গবেষণায় বলা হয়েছে, বিশ্বের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নেই এমন সংগঠনগুলোর মধ্যে হিজবুল্লাহকে সবচেয়ে বেশি অস্ত্রসজ্জিত বলে বিবেচনা করা হয়। 2018 সালে গবেষণা করা হয়। গবেষণায় আরও বলা হয়েছে, হিজবুল্লাহর কাছে বিপুল পরিমাণ ডাম্প রকেট রয়েছে। পাশাপাশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিমান বিধ্বংসী, ট্যাঙ্ক বিধ্বংসী ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে তাদের ভান্ডারে। এদিকে হিজবুল্লাহ তৎপরতায় বসে নেই ইসরায়েল। আইডিএফ দক্ষিণ লেবাননের সীমান্তে হিজবুল্লাহ বিভিন্ন স্থাপনায় হামলা চালাচ্ছে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী লেবাননের সঙ্গে সীমান্ত এলাকায় একটি সন্ত্রাসী আস্তানায় হামলা চালিয়ে তাদের অস্ত্রশস্ত্র ধ্বংস করা হয়েছে। তারা দাবি করেছে, সামরিক একটি পোস্ট সহ দক্ষিণ লেবাননের একাধিক পর্যবেক্ষণে চৌকিতে এসব হামলা করা হয়। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। প্রতিদিনই গোষ্ঠীটির সদস্যদের নিহতের খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির সামরিক কর্মকর্তারা বিভিন্ন বিবৃতিতে বলেছেন, হিজবুল্লাহ যদি এই যুদ্ধে জড়িয়ে পড়ে তাদের অবস্থা গাজাতেই মরতে হবে। ইসরায়েল কেন গাজায় স্থল হামলা চালানোর সাহস করছে না? ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নেতৃত্বে পরিচালিত আল আকসার তুফান নামক নজিরবিহীন হামলায় তার ইতিহাসে সবচেয়ে বড় আঘাত পাওয়ার পর গত 17 দিনে হামাসের সামরিক অবস্থানে ক্ষয়ক্ষতি করার মতো কোনো সাফল্য দেখাতে পারেনি। দখলদার ইসরায়েলি সশস্ত্র বাহিনী যা করতে পেরেছে তা হলো কেবলই বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা জোরদার করা এবং মসজিদ, হাসপাতাল, স্কুল সহ বেসামরিক স্থাপনাগুলো যত বেশি সম্ভব ধ্বংস করা। ইসরায়েলের নির্বিচার বোমা হামলার প্রায় 2000 শিশু, 1000 নারী সহ শহীদ হয়েছে অন্তত 5000 অসহায় বেসামরিক ফিলিস্তিনি। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার জানিয়েছে, গত 7 অক্টোবর গাজায় ইসরায়েলি বিমান হামলা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত 5087 ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশ্বব্যাপী আগ্রাসন বন্ধ করার জনদাবি বা যুদ্ধবিরতি করতে মুসলিম দেশগুলো সরকারি দাবি উপেক্ষা করে ইসরায়েল গাজায় স্থল হামলা চালানোর তোড়জোড় জোরদার করেছে বেশ কয়েকদিন আগেই। ইসরায়েল তার ভাষায় হামাসকে পুরোপুরি নির্মূল বা নিশ্চিহ্ন করতে গাজা সীমান্তের কাছে প্রায় 1 লাখ সেনা মোতায়েন করেছে। বহু ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে ইসরায়েলি সেনারা গাজায় স্থল হামলা চালানোর জন্য প্রস্তুত বলেও দাবি করেছে। কিন্তু ইসরায়েল এখনও এ ধরনের হামলা শুরু করছে না আরো ভয়াবহ বিপর্যয় তথা হামাসের হাতে আরো ভয়াবহ মার খাওয়ার আশঙ্কায়। ইসরায়েলি নেতৃবৃন্দ গাজায় স্থল হামলা চালানোর সিদ্ধান্ত নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে আছে বলে মনে করা হচ্ছে। মার্কিন সরকারও গাজায় স্থল হামলা হবে না বলে সতর্ক করে দিয়েছে। আর গাজায় ইসরায়েলি স্থল অভিযান শুরু হলে গোটা পশ্চিম এশিয়ায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কাও করছে ইসরায়েল। ফলে ইউক্রেন সংকটের কারণে জ্বালানি ও অর্থনৈতিক সংকটের শিকার পাশ্চাত্য আরো বেশি জ্বালানি সংকট ও অর্থনৈতিক সংকটের শিকার হতে পারে। মার্কিন সরকারও ইউরোপ বা পাশ্চাত্য ইসরায়েলের প্রতি জোরালো রাজনৈতিক সমর্থনের কথা উচ্চারণ করছে কেবল ঘরোয়া রাজনীতি বা নির্বাচনের ফলাফল ভালো করার আশায়। মার্কিন সরকার এরই মধ্যে ইরানকে অনুরোধ করেছে গাজার যুদ্ধ যেন ইরান নানা ফ্রন্টে ছড়িয়ে না দেয়। গাজা স্থল যুদ্ধ শুরু করার পর লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যদি উত্তর দিক থেকে ইসরায়েলে হামলা শুরু করে তাহলে দুই ফ্রন্টে যুদ্ধ করে ইসরায়েলের জন্য বেশ কঠিন হবে বলে ইসরায়েলের সামরিক বিশেষজ্ঞরা আতঙ্কিত। হামাসের হামলার মোকাবেলা ব্যর্থতার কারণে এরই মধ্যে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলিরা তেল আবিবে বিক্ষোভে সমাবেশ করেছে। কয়েকজন ইসরায়েলি মন্ত্রী পদত্যাগ করতে পারেন বলেও খবর শোনা যাচ্ছে।
হ্যাকিং করে মিসাইল বানাচ্ছেন কিম, দাবি যুক্তরাষ্ট্রের। আমেরিকার কোটি কোটি ডলার আত্মসাৎ করার জন্য নিজের তথ্য প্রযুক্তি কর্মীদের কাজে লাগাচ্ছেন উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান কিম জং উন। আর সেই অর্থে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক মিসাইল বানাচ্ছেন তিনি। এমনই চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। জানিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের। FBI জানিয়েছে, মার্কিন সংস্থাগুলোর সঙ্গে চুক্তির ভিত্তিতে দীর্ঘদিন ধরে কাজ করছেন উত্তর কোরিয়ার হাজার হাজার তথ্য প্রযুক্তি কর্মী। এরাই তাদের আয়ের একাংশ অতি গোপনে পাঠাচ্ছেন পিয়ংইয়ংয়ে, যা ক্ষেপণাস্ত্র তৈরির কাজে ব্যবহার করেছেন কিম। প্রতি বছর এভাবে লাখ লাখ মার্কিন ডলার উত্তর কোরিয়ার কোষাগারে জমা পড়েছে বলে জানিয়েছেন আমেরিকার গোয়েন্দারা। চলতি সপ্তাহে সেন্ট লুইসের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন FBI কর্মকর্তারা। তাদের দাবি, মার্কিন সংস্থায় চুক্তিভিত্তিক কাজ পেতে নাম পরিবর্তন উত্তর কোরিয়ার IT ইঞ্জিনিয়াররা। শুধু তাই নয়, অস্ত্রভান্ডার পরিপূর্ণ রাখতে কিমই তাদের কাজের ছুতোয় পাঠাচ্ছেন আমেরিকায় তথ্য প্রযুক্তি সংস্থায়। মার্কিন গোয়েন্দাদের কথায় তাদের চোখ ধুলো দিতে নতুন একটি পন্থা অবলম্বন করছেন উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান। IT ইঞ্জিনিয়ারদের প্রথমে চীন ও রাশিয়া পাঠানো হচ্ছে, সেখানে পাকাপাকিভাবে থেকে যাচ্ছেন তারা। এভাবেই দূরে বসে ফ্রিল্যান্সের ভিত্তিতে মার্কিন তথ্য প্রযুক্তি সংস্থাগুলোর হয়ে কাজ করছেন উত্তর কোরিয়ার তথ্য প্রযুক্তি কর্মী। সেন্ট লুইসের এক গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, উদ্বেগের বিষয় হলো ফ্রিল্যান্স হিসেবে নিযুক্ত এই সমস্ত কর্মীরা খুব সহজে অনেক কিছুর অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। বাড়ির ওয়াইফাই কানেকশন হস্তগত করা তাদের কাছে ডাল ভাত। এটার উপর ভিত্তি করে হ্যাকিং এর মাধ্যমে ডলার চুরি করার প্রবণতা রয়েছে তার। ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে চলতে বলল চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, তবে তাদেরকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। সোমবার 23 অক্টোবর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনের সঙ্গে এক ফোনালাপে কথা বলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। শিগগিরই ওয়াশিংটন সফরে যাওয়ার কথা রয়েছে চীনা পররাষ্ট্রমন্ত্রী। তার আগে সোমবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেন তিনি। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার প্রতিবেদন মতে, হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর প্রথম টেলিফোন আলাপে ওয়াং ই বলেছেন, প্রতিটি দেশে আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলা উচিত এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষা দেওয়া উচিত। পাশাপাশি সংকট নিরসনে দ্বিরাষ্ট্র সমাধানে চীনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি। গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের আকস্মিক অভিযানের পর থেকে গাজা উপত্যকায় নির্বিচার ও বিরামহীনভাবে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সংঘাতে বরাবরের মতোই শুরু থেকে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র তার পশ্চিমা দেশগুলো। তার বক্তব্য, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। তারা ইসরায়েলের নির্বিচার হামলার ক্ষেত্রে এর পরপরই নিন্দা জানিয়ে অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানায় চীন। সেই সঙ্গে সংকট সমাধানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উপর জোর দেয় বেইজিং। গাজা ইসরায়েলের বিরামহীন বিমান হামলার ফলে সংঘাত এখনও মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে গত সপ্তাহে মধ্যপ্রাচ্যে 6টি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে বেইজিং। এ নিয়ে জল্পনা তৈরি হয়েছে। তবে বেইজিং বলছে, যুদ্ধজাহাজ মোতায়েন মধ্যপ্রাচ্যের নিয়মিত টহল মিশন ও প্রীতি সফরের অংশ। এটা ইসরায়েল ফিলিস্তিন চলমান সংঘাতে জড়ানোর জন্য নয়। মার্কিন কর্মকর্তারা বলছেন, চীনা পররাষ্ট্রমন্ত্রীর সফরে ইসরায়েল ইউক্রেন যুদ্ধ নিয়ে গঠনমূলক উদ্যোগ এবং যুক্তরাষ্ট্রের ঠিক আগ মুহূর্তে পশ্চিমা বলে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে নতুন আলোচনা জন্ম দিয়েছে। কেউ কেউ বলছেন, তবে কি ফিলিস্তিন ইস্যুতে নিজেদের অবস্থান পরিবর্তন করছে চীন?
গাজায় যুদ্ধবিরতির আহ্বানের বিরোধিতা যুক্তরাষ্ট্রের। হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতির এখনই সঠিক সময় নয় বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জন কিরবি। অবরুদ্ধ গাজায় ইসরায়েলের লাগাতার হামলায় মানবিক বিপর্যয়ের মধ্যেই তিনি এই কথা বলেছেন। সোমবার জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, আমরা মনে করি না যে এখনই অস্ত্রবিরতির সময় হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, হামাসের নেতাদের খুঁজে বের করতে কাজ করে যেতে হবে। আরেকটি সংবাদ সম্মেলনে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, প্রশ্নটির প্রতি সম্মান রেখেই বলছি, আমরা এখন গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের বিষয়টি বেশি গুরুত্ব দিচ্ছি। মিলার আরও বলেন, এই সংঘাতের উপর নজর রাখার জন্য মার্কিন কূটনীতিক ডেভিড স্ক্যাটারফিল্ডকে নিয়োগ করা হয়েছে। চলতি বছর আরব এবং ইসরায়েলিদের মধ্যে চলমান উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় যখন ইসরায়েলি পুলিশ সহিংসভাবে আকসা মসজিদের প্রাঙ্গণে প্রবেশ করে এবং মুসল্লিদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। ইসরায়েলের দাবি, সহিংস হিসেবে চিহ্নিত মুসলমানদের গ্রেপ্তার করার জন্যই পুলিশ মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছিল। ওই সংঘর্ষের অনেক ছবি ছড়িয়ে পড়লে ফিলিস্তিনি অঞ্চল এবং সমগ্র মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সামরিক আদালতে বেসামরিকদের বিচার অসাংবিধানিক, যা বলছে পাকিস্তান সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে বিশেষজ্ঞরা বলছেন, এটা হলো গণতন্ত্রের বিজয়। গত মে মাসে সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই প্রধান ইমরান খান গ্রেপ্তার হওয়ার পাশাপাশি তার সমর্থকদের অনেককে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে শতাধিক কর্মীর বিচার শুরু হয়েছিল সামরিক আদালতে। সোমবার সর্বোচ্চ আদালতের দেওয়া রায় তা স্থগিত হয়ে গেল। সামরিক আদালতে বেসামরিক লোকদের বিচারের সিদ্ধান্তে তখন সরকারের ব্যাপক সমালোচনা হয়েছিল। বিশেষ করে মানবাধিকার গ্রুপগুলো এ ব্যাপারে ছিল সোচ্চার। উচ্চ আদালতের রায়ের পর এখন বেসামরিকদের মামলাগুলো বেসামরিক ট্রাইব্যুনালে স্থানান্তরিত হবে। এই রায়ের ফলে ইতিমধ্যে সামরিক আদালতে যেসব বেসামরিক লোক দোষী সাব্যস্ত হয়েছেন তাদের জন্য এই রায় আপিল করার সুযোগ তৈরি হয়েছে। পিটিআইয়ের আইনজীবী আইজাজ হাসান বলেছেন, এই রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটি দেশের সংবিধান, আইন এবং বেসামরিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে সাহায্য করবে। সামরিক কার্যক্রম নিয়ে সুপ্রিম কোর্টে আইনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন। স্থানীয় গণমাধ্যমকে পাকিস্তান সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আহসান বুন বলেছেন, এই রায়ের মাধ্যমে সংবিধান সম্মত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।